বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে মোট ছ পিস মাছই নিয়েছি। এখানে এক পাঁচ পিস আছে আর এক পিস পরে নিয়ে নিয়েছিলাম। এই ছ পিস মাছকে আমি দেখো কিভাবে কাটছি। প্রথমে মাঝখান দিয়ে লম্বা লম্বি ছুরির সাহায্যে চিড়ে নেব। খুব ধীর হাতে এটা করতে হবে যেন দু ভাগ না হয়ে যায়, সেইটাও লক্ষ্য রাখতে হবে। একদম সুন্দরভাবে একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিলাম। এইভাবে কেটে নিতে হবে। এইভাবে একটা একটা করে আমি প্রত্যেকটা মাছকে কেটে নেব, মাঝখান দিয়ে চিড়ে নেব। ধীর হাতে এই কাজটা করতে হবে, একটু বেশি চাপ পড়লে কিন্তু কেটে যাবে। এবার দেখো মাছগুলোকে আমি সম্পূর্ণকে কেটে নিয়েছি। এবার দেখো একটা ডিশ নিয়ে নিয়েছি। ডিশের মধ্যে দিয়ে নিলাম দু চামচ দু টেবিল চামচ চালের গুঁড়ো, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নেব দু টেবিল চামচ সুজি। দিয়ে দিলাম সুজি। এরপরে আরও অন্যান্য জিনিস আমি মেশাবো। এবার দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচের কম, চিলি ফ্লেক্স নিয়ে নিলাম কিছুটা। এবার নিয়ে নিচ্ছি কিছুটা চাট মশলা। এবার নিয়ে নিচ্ছি কিছুটা মিট মশলা। এবারে সম্পূর্ণ মিশ্রণ দিয়ে চালের গুঁড়ো চালের গুঁড়ো সুজি, কর্নফ্লাওয়ারের মধ্যে আরও অন্যান্য যে মশলা মেশালাম সেটাকে ভালো করে হাতের সাহায্যে দেখো মিশিয়ে নিচ্ছি, যেন কোনো কিছুর মধ্যে একটুও লাম্পস না থাকে। আজকে আমি তোমাদেরকে লোটে মাছের ফ্রাই তৈরি করে দেখাবো কত সহজে হয়ে যায়। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, কেননা চাট মশলার মধ্যে লবণ দেওয়া থাকে জানি আমরা, সেই জন্য এর মধ্যে একটুখানি লবণ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। এরপরে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা একটা করে লোটে মাছকে এইভাবে মিশ্রণের মধ্যে ভালো করে চেপে চেপে দিতে হবে।
আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ কিচ্ছু ব্যবহার করিনি। এভাবে বন্ধুরা একদিন তৈরি করে খেয়ে দেখো, একটুও যে লোটে মাছের মধ্যে একটু গন্ধ থাকে একটুও বোঝা যাবে না। যেহেতু চাট মশলা, মিট মশলা এসব দিয়েছি সেই জন্য কোনো কিচ্ছু বোঝা যাবে না। এইভাবে চেপে চেপে প্রত্যেকটা লোটের মাছের মধ্যে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু শুকনো অবস্থাতেই করলাম, ব্যাটার দিয়ে অন্য আর একবার তোমাদেরকে তৈরি করে দেখিয়েছি, তাই এবারে শুকনো করে ফ্রাই করে দেখাবো। প্রত্যেকটা লোটে মাছের মধ্যে এইভাবে চেপে চেপে দিতে হবে। যেহেতু এর মধ্যে সুজি, চালের গুঁড়ো দেওয়া আছে আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে, এত মুচমুচে আর ক্রাঞ্চি হবে, মানে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে আমি দেখো প্রত্যেকটা মাছ চেপে চেপে দেবো, যতটা সম্ভব ব্যাটারটা গায়েতে আটকে যায়। তেলে ছাড়ার আগে মাছগুলোকে আমি প্রত্যেকটাকে একটু ঝেড়ে নেব। গ্যাসের মধ্যে দেখো একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে তৈরি করলে বেশি খেতে ভালো লাগে। সর্ষের তেলটা যখন ভালো মতন গরম হয়ে গেল, এখন কিন্তু আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চারপাশে ঘুরিয়ে নিলাম, তারপরে একটা করে লোটে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে এইভাবে তৈরি করে নিলে অনেক পয়সার কিন্তু সাশ্রয় হয়, বাজার থেকে অযথা কিনতে যেতে হয় না। আমরা এইভাবে তৈরি করে নিলে বাড়ির মানুষজনও কিন্তু খুব খুশি হবে। আর সন্ধ্যের স্ন্যাক্সটা এত জমে যায় চা কফির সাথে, তোমরা ভাবতে পারবে না। দেখো ধীরে ধীরে আমি লোটে মাছগুলোকে এক পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠ উল্টে দিচ্ছি। যেই বাচ্চারা বাইরের জিনিস খাওয়ার জন্য বায়না করে তাদেরকে যদি এইভাবে কিনে মানে তৈরি করে দাও, তারা আর কিনে খাওয়ার জন্য বায়না করবে না। খুব সহজেই এই লোটে ফ্রাইটা তৈরি হয়ে যায়। আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে এরকম ফ্রাই পেলে। আমি এ পিঠ ও পিঠ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেখো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে যখন ভাজা হবে সেই পর্যন্ত আমি ভেজে নিলাম। এবারে একটা একটা করে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ধীর হাতে তৈরি করতে হবে, তা নাতে কিন্তু আমরা জানি লোটে মাছ ভীষণ নরম, এটা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই খুব সাবধানে আর একটু কড়া করে ভেজে নামাতে হবে।
প্রথম ব্যাচটা নামানো হয়ে গেছে, এবার আমি সেকেন্ড ব্যাচটাকেও এইভাবে রেডি করে নিচ্ছি। মশলা ভালো করে চেপে চেপে লোটে মাছের মধ্যে লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের মধ্যে ব্যাটারটা যত ভালো করে চেপে চেপে লাগানো হবে তত এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এভাবে ঝেড়ে ঝেড়ে নিলাম। এবার দেখো তেলের মধ্যে আবার ছেড়ে দিচ্ছি। বাড়িতে কেউ এলে যদি ঝট করে এরকম করে তৈরি করে দাও, তারা কিন্তু খেয়ে বুঝতে পারবে না এটা কী দিয়ে তৈরি করা হয়েছে, আর এটা যে বাড়িতে তৈরি করা হয়েছে এটা তা তারা বিশ্বাসই করতে পারবে না। তাই বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এভাবে একদিন তৈরি করে অবশ্যই সবাই মিলে আনন্দ করে খেও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের এই lotefry কেমন লাগলো। আমি এর আগে একটা ব্যাটার দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম, এবার তাই শুকনো ব্যাটার দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখালাম। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকটা মাছকে তুলে নিয়েছিলাম, এবার একটু ডেকোরেশন করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু অন্য আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। আর আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।